আপনি কি করতে চাইছেন? প্রশ্ন শুনে মেয়েটি মুখ ঘুরিয়ে তাকালো। দুটি চোখই অশ্রুসিক্ত, কিন্তু শুধু তাকিয়েই রইল, কোনো উত্তর দিল না। আপনি কি আত্মহত্যার কথা ভাবছেন? কিছুক্ষণ চুপ করে থেকে মেয়েটি বলল, আপনি কে? আমি একজন মানুষ। আপনি এই শীতের সন্ধ্যায় জনহীন গঙ্গার ঘাটে দুই হাঁটুর মাঝে মুখ গুজে এতক্ষণ বসেছিলেন, মাঝে মাঝে চোখ মুছছিলেন, আর এখন এই জলের ধারে নেমে এসেছেন। আকাশের দিকে তাকিয়েছিলেন অনেকক্ষণ। তাই মনে হলো আপনি বোধহয় কোনো তীব্র মনোকষ্টের কারণে আত্মহত্যা করতে চাইছেন। যে জীবন ব্যর্থ হয়ে গেছে, যে জীবনের কোনো দিশা নেই। ও, তাই জীবনের জ্বালা জোড়োতে এই গঙ্গায় ডুবে আত্মহত্যা করতে এসেছেন? মেয়েটি আবার নিশ্চুপ হয়ে তাকিয়ে রইল। বেশ, সেটা আপনার ইচ্ছে, তবে যদি অনুমতি করেন তাহলে আত্মহত্যা সম্বন্ধে দু একটা কথা বলি। কি কথা? দেখুন, আপনি যদি সাঁতার না জানেন তাহলেই একমাত্র জলে ডুবে মরতে পারবেন। তাছাড়া জলে ডুবে মরা বেশ সময় সাপেক্ষ। অনেকক্ষণ ধরে খাবি খাবেন, নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে, হয়তো বেশ কিছুটা জলও পেটে যাবে। তারপর সেই কষ্ট সহ্য করতে করতে একসময় মারা যাবেন। এসব কথা শুনে আমি কি করব? অবশ্যই এটা স্বীকার করি, আগুনে আত্মাহুতি দিয়ে মরাটা আরও বেশি কষ্টকর। তার চেয়ে জলে ডুবে মরলে কষ্ট কম। আর যদি গাছের ডালে বা সিলিং থেকে ঝোলানো দড়িতে গলা দেন তাহলেও কষ্ট হবে, তবে তার ডিউরেশন কম, তিন চার মিনিটের মধ্যেই মরতে পারবেন। সব থেকে কম কষ্টদায়ক হচ্ছে বেশি মাত্রায় ঘুমের ওষুধ খেয়ে মরার। ঘুমের মধ্যেই ফুস, বুঝতেও পারবেন না। আপনি এসব আমায় বলছেন কেন? আমি তো জানতে চাইনি। আর আমি আত্মহত্যা করলে আপনার কি? হ্যাঁ, এটা মানছি, বিভিন্ন রকম আত্মহত্যার কষ্ট নিয়ে যা বললাম এটা আমার বাস্তব অভিজ্ঞতা নয়, শোনা কথা। কারণ আমি কখনো আত্মহত্যা করিনি। আপনি তো অদ্ভুত মানুষ। আপনি আত্মার অস্তিত্বে বিশ্বাস করেন? ওসব নিয়ে ভাবছি না। না মানে যদি বিশ্বাস করেন তাহলে ঠিক আছে, এ জন্ম আত্মহত্যা করলেও আপনার পরজন্মের একটা চান্স আছে নতুন করে শুরু করার। কেন, আপনি বিশ্বাস করেন না? না, আমি নাস্তিক মানুষ। ঈশ্বর, আত্মা, পরজন্ম ইত্যাদি স্বীকার করি না। ফলে আমার আত্মা নেই, পরজন্মও নেই। আত্মহত্যা নিয়ে রসিকতা করছেন? কতটা অসহায় হলে, কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেলে মানুষ আত্মহত্যা করতে চায় সেটা বুঝতে পারা বোধহয় আপনার পক্ষে সম্ভব নয়। আপনার কখনো হাতে বা পায়ে কেটে গিয়েছিল? কি কথা থেকে আপনি কোন কথায় চলে যাচ্ছেন? না বলুন না, এমনি জানতে ইচ্ছে করছে। হ্যাঁ, একবার বটিতে হাত কেটে গিয়েছিল অনেকখানি, তিন চারটে সেলাইও হয়েছিল। কেন? কই দেখি সেই কাটা জায়গাটা। সে তো সেরে গেছে, এখনও কাটা আছে নাকি?
হ্যাঁ, সেটাই। সময়ের সাপেক্ষে সব যন্ত্রণারই অবসান হয়। হাতের কেটে যাওয়া যেমন, মানসিক যন্ত্রণাও তাই, অনন্তকাল থাকে না। সময়ের প্রলেপ পড়ে স্বাভাবিক হয়ে যায়। আপনি আমার অবস্থার কথা জানেন না, তাই এসব বলছেন। না, জানি না। আপনি যদি বলেন তাহলে জানতে পারবো। আমি আপনাকে বলবো কেন? কেন, অসুবিধে কি? না হয় আপনার আত্মহত্যা করাটা কিছুটা সময়ের জন্য পিছিয়ে যাবে, কিন্তু আমি তো এইটুকু বুঝতে পারবো যে কতটা মানসিক কষ্ট হলে মানুষ আত্মহত্যা করতে চায়। আপনি সত্যি অদ্ভুত মানুষ। আমাকে বলতে পারেন, যদি শুনে মনে হয় যে হ্যাঁ, এটা সত্যি আত্মহত্যা করার মতো, তাহলে না হয় গল্প শেষ হলে আমিই আপনাকে জলের মধ্যে ঠেলে ফেলে দেব। মেয়েটি অনেকক্ষণ লোকটিকে দেখল, কি যেন ভাবল। বেশ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ঘাটের ধাপিতে বসে পড়ল। বেশ, আপনাকে বলছি, তাতে অন্তত এটুকু সান্ত্বনা থাকবে, মনের দুঃখের কথা অন্তত একজনকে তো বলতে পেরেছি। বেশ, তাই হোক। আমার নাম আসমা পারভিন, আমি ধর্মে মুসলমান। আমার বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলার এক জায়গায়, গঙ্গা প্রান্তে। ক্লাস টুয়েলভ পাশ করার পরে আমি বহরমপুর কলেজে ভর্তি হই। সেই সময় আমার পরিচয় হয় শুভ ঠাকুর নামের এক যুবকের সঙ্গে। খুবই সুদর্শন ও বাকপটু। সে প্রতি মাসে এক সপ্তাহের জন্যে বহরমপুরে আসতো অফিসের কাজে, মার্কেটিংয়ের চাকরি করত। আমার সঙ্গে দেখা হতো, কথা হতো, খুব সুন্দর কথা বলতো। তার সঙ্গে পরিচয় ধীরে ধীরে গভীর হয়। একসময় বুঝতে পারি আমি তার প্রেমে পড়ে গেছি। যদিও সে কথা কখনো আমার বাড়ি বা বন্ধুবান্ধব কাউকে বুঝতে দিইনি, কারণ ভিন্ন ধর্মে মিলন আমার বাড়ির লোক, আত্মীয় স্বজন বা প্রতিবেশী কখনোই মেনে নিত না। কিন্তু কিভাবে আমাদের দুজনের মিলন হবে সেটাও বুঝতে পারছিলাম না। যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন শুভ আমায় বুদ্ধি দিল, একমাত্র উপায় আমি তার সঙ্গে পালিয়ে যাই। এই দু বছরে আমাদের পরস্পরের প্রতি বিশ্বাস এতটাই দৃঢ় হয়েছিল যে সেই নিয়ে আমার কোনো দ্বিধা ছিল না। আমি কোনো দ্বিমত প্রকাশ করিনি, কারণ এছাড়া আমার কাছে আর কোনো উপায়ও ছিল না। বাহ, এই তো বেশ ভালো প্রেমের গল্প হচ্ছে, ভালোই লাগছে। আপনার ভালো লাগা বা খারাপ লাগায় কিছু এসে যায় না। তাহলে আমি শুভ্রর সঙ্গে পালিয়ে এসে কলকাতায় এক হোটেলে উঠলাম দুজনেই। শুভ্র বলেছিল সুযোগ মতো আমরা রেজিস্ট্রি ম্যারেজ করব। অবশ্য ভিন্ন ধর্মের বলে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট বিয়ে করতে হবে। হ্যাঁ, তাই হয়। কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা বদলে যেতে লাগলো। আমার প্রবল আপত্তি সত্ত্বেও বিয়ের আগেই শুভ আমার সঙ্গে সহবাস করলো। আমি আপত্তি করেছিলাম, কিন্তু এটাও বুঝেছিলাম আমি তখন অসহায়। তারপর তৃতীয় দিনে অন্য একজন দেখা করতে এলো শুভর সঙ্গে। শুভ খেয়াল করেনি। আমি ওদের কথাবার্তা শুনে ফেলেছিলাম এবং বুঝতে পেরেছিলাম শুভ আমাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে। বুঝলাম ফাঁদে পড়েছি, এটা একটি নারী পাচার চক্র।
যে বোরখাটা পরে বহরমপুর ছেড়েছিলাম সেটাই পরে নিলাম। তারপর হোটেলের পিছনের বারান্দা থেকে কার্নিশ ধরে কিছুটা নেমে কিছুটা লাফিয়ে রাস্তায় নেমে এলাম। গ্রামাঞ্চলের মেয়ে হিসেবে গাছে ওঠা অভ্যেস ছিল, পালানোর জন্য সেটাই কাজে লাগলো। তারপর সামনেই একটা অটো পেয়ে তাতে উঠে বসলাম। সঙ্গে শুধু নিজের কাঁধের ব্যাগটা নিতে পেরেছিলাম, অন্যান্য জামা কাপড়ের ব্যাগ সব হোটেলেই রয়ে গেল। কলকাতার কিছুই চিনি না। অটো যেখানে শেষ হলো নেমে পড়লাম। এতক্ষণে আমার মাথায় চিন্তা এলো, পালিয়ে এলাম বটে, কিন্তু কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে এই অচেনা শহরের বুকে বেঁচে থাকব? বাড়িতে ফিরে যাওয়ারও উপায় নেই, গোড়া মুসলিম পরিবার, আবার শুভর হাতে পড়লে আমার ঠাঁই হবে নিষিদ্ধ পল্লীতে। তাছাড়া আমি তো নষ্ট হয়ে গেছি, আমার ভার্জিনিটি লুণ্ঠিত হয়েছে, আমার কোথাও ঠাঁই হবে না, আমি অবাঞ্ছিত, পরিত্যক্ত। তাই, হ্যাঁ তাই কি? গঙ্গার ধারে আমি অটো থেকে নেমেছিলাম, শেষে এই ঘাটে এসে বসলাম। অনেক ভেবেও কোনো উপায় খুঁজে পেলাম না। আবার এই অচেনা শহরে বেঁচে থাকতে চাইলে পুরুষের লালসায় আমি ক্ষতবিক্ষত হতাম। তাই তাই শেষ পর্যন্ত আত্মহত্যার সিদ্ধান্ত, তাই তো? এছাড়া কোনো উপায় আছে কি? একটাই উপায় আছে, বেঁচে থাকার ইচ্ছে আর বেঁচে থাকার চেষ্টা। ধর্মগ্রন্থ যাই বলুক, জীবন একটাই। পুনর্জন্ম বা শেষ বিচার সব ধর্মেই মিথ্যে কথা লেখা থাকে। জীবন শেষ হলে আর কিছুই থাকে না, তা সে জান্নাত হোক বা জাহান্নাম, পুরোটাই ভাওতা। কিন্তু বাঁচার উপায় যে নেই। কেন? একটা মস্তিষ্ক আছে, দুটো হাত, দুটো পা আছে, একটা কর্মক্ষম শরীর আছে। দরকার শুধু বাঁচার ইচ্ছেটা, আত্মবিশ্বাস। পৃথিবীতে প্রত্যেক প্রাণী বেঁচে থাকতে চায়। গায়ে মশা বসলে আমরা মারার চেষ্টা করি, কিন্তু সবসময় মারতে পারি কি? মশা যেই বুঝতে পারে তার জীবন সংশয়, আমার হাত পৌঁছাবার আগেই সে উড়ে পালায়। কেউ মরতে চায় না, না ওই ছোট্ট মশাটাও না। আর মানুষ তার এত কিছু সম্পদ নিয়ে জীবন থেকে পালাতে চায়, এটাই তো বেশি অদ্ভুত। তাহলে বলুন, আমার কি করার আছে? এতক্ষণ এত কথা বলার পরে যদি আমার উপর কিছুটা ভরসা এসে থাকে, তাহলে বলতে পারি, পুরুষ যাত্রাকে বড় ভয়, কিন্তু এখন তো কাউকে ভরসা করা ছাড়া কোনো উপায় আছে কি? বেশ, আপনাকে বিশ্বাস করলাম, অন্তত বিশ্বাস করার চেষ্টা করলাম। আমার নাম মালঞ্চ বসু। আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, নিজেই দেখি। আর বাড়িতে আমি আর আমার মা থাকি। মায়ের হাঁটুর ব্যথা, ব্যথা আগে ছিলই, ইদানিং বড্ড বেড়েছে। হাঁটাচলা করতে অসুবিধে হয়, বসা থেকে উঠে দাঁড়ানো বা দাঁড়ানো থেকে বসা কোনোটাই পারেন না। তাই সকাল সন্ধে আমাকেই রান্না করতে হয়, মায়ের দেখাশোনা করতে হয়, দোকান বাজার আনাও আমিই করি, কারণ দ্বিতীয় কেউ নেই। ফলে আমার বাড়িতেই অনেকটা সময় চলে যায়, ব্যবসার ক্ষতি হয়। কিসের ব্যবসা?
বাড়ি সংলগ্ন একটা ঘরে আমার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, টিভি সারাইয়ের দোকান। কাজও প্রচুর আসে, কিন্তু সময়ের অভাবে সামলে উঠতে পারি না। আপনি যদি আমার মায়ের দায়িত্ব নেন, একটু একটু ঘরের কাজটা সামলে দেন, তাহলে আমার ব্যবসা আর ইনকাম দুটোই বাড়াতে পারবো। আপনার স্ত্রী নেই? আমি অবিবাহিত, তাই মা আর আমি। কিন্তু একজন অবিবাহিত পুরুষের বাড়িতে থাকবো, আপনার আত্মীয় প্রতিবেশীরা মেনে নেবেন কেন? তাছাড়া আমি মুসলিম। এটা মুর্শিদাবাদের গ্রাম নয়, এটা কলকাতা শহর। কে কার বাড়িতে থাকলো সে নিয়ে কেউ তেমন মাথা ঘামায় না, আর মাথা ঘামালেও কেউ সেই নিয়ে কিছু করতে পারে না। এখানে গতিময় জীবনে নিজেদের বাঁচাটাই বেশি বড়। আর আপনি ধর্মে মুসলমান বলে আমার কোনো অসুবিধে নেই, কারণ আমিও হিন্দু না, মুসলমানও না, বৌদ্ধ খ্রিস্টান কিছুই না। আমি নিজেকে শুধু মানুষ বলে পরিচয় দিই। অবশ্য আমার মায়ের আপত্তি থাকতে পারে, সেটা আমি সামলে নেব। মেয়েটি আবার কিছুক্ষণ চুপ করে বসে রইল, অনেকক্ষণ ভাবল, তারপর বলল, আমার কাছে তো আপনাকে বিশ্বাস করা ছাড়া আর কোনো অপশন নেই। আপনিও যদি ঠকান তাহলে আমাকে আবার এই গঙ্গার ঘাটেই আসতে হবে। জানি, তবে আর একবার না হয় বাঁচার চেষ্টা করলেন। মৃত্যুর চেয়ে বড় শাস্তি আর পরিসমাপ্তি তো আর কিছু নেই। তাছাড়া আমিও তো আপনার মতো একজন অচেনা নারীকে বিশ্বাস করছি। আমার কাছে কিন্তু আমি যা পরে আছি সে ছাড়া কোনো পোশাক নেই। অবশ্য আমার হ্যান্ডব্যাগে আমার পরিচয়পত্র, আধার কার্ড, লেখাপড়ার সার্টিফিকেট সঙ্গে আনতে পেরেছি। আজকের রাতটুকু না হয় ওই পোশাকেই চালিয়ে দিন, কাল সকালে বাকিটা দেখা যাবে। ও, আর একটা কথা, আপনি থাকবেন আমার মায়ের ঘরে, আমার শয়নকক্ষ আলাদা। প্রায় তিন মাস পেরিয়ে গেছে। মার্চের শেষে মালঞ্চ নিজের দোকানে বসে একটা ল্যাপটপ সারানোর কাজে মনোনিবেশ করেছিল। ঠিক তখনই ওরা এলো, দুজন পুলিশ ও একজন সাদা পোশাকের মানুষ। আসমা পারভিন কি এই বাড়িতে থাকেন? হ্যাঁ। কি ব্যাপার? আসমা আপনার কে হয়? আমার স্ত্রী। মালঞ্চ হঠাৎ বলে ফেলল। তাকে একটু ডেকে দেবেন? কি ব্যাপার জানতে পারি? সেটা ওনার সঙ্গেই কথা বলবো। বেশ, একটু দাঁড়ান, ডাকছি। ভিতর থেকে এই কথাবার্তা আসমার কানে গিয়েছিল। একটু অবাক হলো। মালঞ্চ আর আসমা স্বামী স্ত্রী নয়, আসমা এই বাড়িতে আশ্রিতা মাত্র। কিন্তু মালঞ্চ কেন হঠাৎ স্ত্রী বলে পরিচয় দিল সেটা প্রথমে বুঝে উঠতে পারল না। আবার মনে হলো হয়তো কোনো বিপদের গন্ধ পেয়ে মালঞ্চ পুলিশ অফিসারকে ওই কথা বলেছে। কয়েক সেকেন্ড আসমা ভাবল, তারপর কয়েকদিন আগে দোলের দিনে আনা আবির এক ফোঁটা তুলে নিজের স্মৃতিতে শোয়ালো মালঞ্চর কথার প্রমাণ হিসেবে। যে মানুষ ওর জীবনে বাঁচার ইচ্ছে জাগিয়ে তুলেছে তাকে মিথ্যেবাদী সাজানো উচিত নয়। ওকে ডাকার সঙ্গে সঙ্গে আসমা বাইরে এলো। হ্যাঁ বলুন, আপনি আসমা পারভিন? হ্যাঁ। শুভ ঠাকুর আপনার কে হয়? শুভ ঠাকুর? সরি, কে এসে?
আপনি চিনতেন কিনা জানতে চাইছি। না, বললাম যে চিনি না, জীবনে নাম শুনিনি। কি ব্যাপারটা কি? শুভ ঠাকুর নামে এক ব্যক্তি একটা হোটেলের ছাদ থেকে নিচে পড়ে মারা গেছেন। তো? আসমা নির্বিকার মুখে বলল, সেটা দুর্ঘটনা হতে পারে, আবার কেউ ঠেলে তাকে ফেলে দিয়েছে এমন হতে পারে। আসমা চুপ করে রইল। সেই হোটেলের ঘরে একটা ব্যাগ পাওয়া গেছে, তার মধ্যে কিছু মেয়েদের পোশাক মিলেছে, আর তার মধ্যে একটা খামে একটা চিঠি ছিল। সেই চিঠিতে নাম লেখা ছিল আসমা পারভিন। নীল রঙের কাঁধের ব্যাগ কি? চেনটা সাদা, একদিকের কোণে সামান্য ছেঁড়া? হ্যাঁ। ওটা আপনার? কই সেই ব্যাগ? ওটা আমার। মানে আপনি ওই হোটেলে ছিলেন? না, ওই ব্যাগটা চুরি হয়েছিল। কোথায়? আমি বহরমপুর থেকে কলকাতা আসছিলাম, সেদিন ট্রেন থেকে ওটা চুরি হয়। রেল পুলিশের কাছে রিপোর্ট লিখিয়েছিলেন? না, জামা কাপড় ছাড়া দরকারি কিছু ছিল না, তাই থানা পুলিশ করিনি, তাতে খাজনার চেয়ে বাজনা বেশি হতো। এই বাড়িতে এলেন কি করে? মালঞ্চ বসুর সঙ্গে আমার কলেজ স্ট্রিট বইপাড়ায় পরিচয় হয়, তারপর আমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে, সেই থেকে ঘনিষ্ঠতা আর বিয়ে। তাহলে বলছেন শুভ ঠাকুরকে আপনি চেনেন না? না, কোনোভাবেই নয়। আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগটা আপনার চাই? না মানে পুলিশের কাছ থেকে ব্যাগ উদ্ধার করতে গেলে যদি আবার খাজনার চেয়ে বাজনা বেশি হয় তাহলে দরকার নেই, জামা কাপড়ের ব্যবস্থা হয়ে গেছে। তাহলে থাক, তবে দরকার হলে আমরা আবার আসব। নিশ্চয়ই আসবেন। তবে ওই কি ঠাকুরের নাম বললেন? তার কোনো হদিশ আমি দিতে পারবো না, কারণ একজন ব্যাগ চোর সম্বন্ধে আমার কিছু জানা নেই। ওরা তিনজনে নিজেদের মধ্যে কিছু আলোচনা করলো, তারপর ঠিক আছে বলে বেরিয়ে গেল। আসমা ওদের চলে যাওয়া দেখল। যখন ওরা অনেকটা গিয়ে গলির মোড় ঘুরে অদৃশ্য হয়ে গেল, তখন আসমা মালঞ্চকে জিজ্ঞেস করলো, আপনি আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিলেন কেন? বিপদ এড়াতে। বিপদ? হ্যাঁ, তোমার ইতিহাস তুমি আমাকে বলেছ। মালঞ্চ এখন আসমাকে তুমি বলে, তাই মনে হলো যখন বাড়িতে পুলিশ এসেছে হয়তো সেই ব্যাপারেই কোনো খোঁজ খবর করবে। তবে শুভ ঠাকুর যে মারা গেছে সেটা বুঝিনি। তুমি আমার বাড়িতে থাকো, শুধু এইটুকু বললে বোধহয় ওদের সন্দেহ আরও বাড়ত। কেন এখানে থাকো, কি সম্পর্ক ইত্যাদি আরও হাজার রকম প্রশ্ন আর সন্দেহ চলে আসতো। অবশ্য তুমিও খুব ভালো সামলে দিয়েছ। সিঁথিতে আবির মেখে আর কলেজ স্ট্রিটের গল্প বলে আমাদের দুজনের দিকটা খুব ভালোভাবে বিশ্বাসযোগ্য করে দিয়েছ। কিন্তু পুলিশ যে জানলো আমরা স্বামী স্ত্রী। তুমি তিন মাস ধরে এই বাড়িতে রয়েছো, বাড়ির সব কাজের দায়িত্ব সামলাচ্ছ, মায়ের দেখাশোনা করছো, আর তাতে মাও তোমাকে মেয়ের মতোই ভালোবাসেন। তোমার কথাবার্তা, আচরণ, স্বভাব আমারও খুব ভালো লাগে। তাই ওই গল্পটা যদি সত্যি করতে চাই। কোন গল্পটা? এই যে আমরা স্বামী স্ত্রী। কি বলছেন?
তোমার মতো ঘরণী আমার জীবনে বড্ড দরকার, কিন্তু আমি তো তার যোগ্য নই। আমি কলঙ্কিতা, অন্যের ভোগ্যা, আমি কুমারী নই, আর সেটা আপনি জানেন। আসমা, শারীরিক মালিন্য শুদ্ধ হতে কয়েকদিন বা কয়েক সপ্তাহ সময় লাগে, আর মনের কলুষ দূর হতে হয়তো কয়েক মাস লাগতে পারে। তুমি সেই সময় পার করে এসেছো। জীবনের একটা ভুল বা একটা দুর্ঘটনার জন্যে জীবন ব্যর্থ হয়ে যায় না। পুরুষ সমাজের তৈরি করা কুমারিত্ব, সতীত্ব শব্দগুলো আমি সমর্থন করি না। তাই আমার মনে ওই নিয়ে কোনো ক্ষোভ নেই, থাকবে না কোনো দিন। তোমার যদি মনে হয়, মানে তোমার সম্মতি থাকলে মা কি মেনে নেবে? নেবে, সেটা মা আমার কাছে পরোক্ষভাবে প্রকাশ করেছে। আমার এই কলঙ্কিত জীবন কি এতটা পাওয়ার যোগ্য? মালঞ্চ আসমার হাত ধরে কাছে টেনে নিল, বলল, তোমার কাছেই শুনেছি শুভ খুবই হ্যান্ডসাম ছিল। আমি সাধারণ, যদি আমাকে তোমার পছন্দ না হয় তাহলে অবশ্য। আসমা মালঞ্চর মুখে হাত চাপা দিল, তারপর নিজেই এগিয়ে এসে মালঞ্চর বুকে মাথা রাখল। আসমার মাথার আবির যখন সত্যি সিঁদুরে পরিবর্তিত হলো, কয়েকদিন পরেই এক নিভৃত মুহূর্তে মালঞ্চ আসমাকে বলল, শুভ ঠাকুরের মৃত্যুটা বেশ রহস্যজনক। রহস্যজনক হতেও পারে, আবার নাও হতে পারে। হয়তো সত্যিই কেউ ওকে সুযোগ বুঝে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে। কে ফেলেছে? তুমি? হতেও তো পারে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।